আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আরো একবার স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজ তোমাদের সাথে আলোচনা করব নবম ভোকেশনালের একটি গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি নিয়ে। ত্রিকোণমিতিটা তোমাদের অবশ্যই ইতিমধ্যে দেখে ফেলেছো এবং এটি কিভাবে করে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ এখানে লেফট সাইডে দেয়া আছে 1 মাইনাস সাইন, নিচে দেওয়া আছে 1 প্লাস সাইন রুট ওভার, আর এটাকে তোমাকে প্রমাণ করতে হবে sec theta minus tan theta। দেখো এখানে আমরা যদি নিচে যে রাশিটা ছিল তার বিপরীত রাশি থেকে হর এবং লবকে আমরা গুণ করব। গুণ করলে দেখো উপরে একই রাশি আসলো, যার কারণে একই রাশি আসলে সেটাকে আমরা হোল স্কয়ার দিতে পারি, আর নিচে a plus b into a minus b আসলো, তাহলে আমরা লিখতে পারি 1 স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ার। তো আমরা একটা জিনিস জানি যে sine square plus cos square equal to 1, সুতরাং 1 minus sine square equal to cos square, তো আমরা সেটাই লিখছি 1 minus sine square equal to cos square, আর উপরে যেটা ছিল সেটাই লিখে রাখছি। পরবর্তীতে আমরা যদি স্কোয়ার রুট কাটাকাটি করি তাহলে উপরে থাকবে 1 মাইনাস সাইন, নিচে থাকবে শুধুমাত্র কস। এখন দেখো 1 মাইনাস সাইনকে যদি আমরা ভাগ করে ফেলি তাহলে 1 মাইনাস কস আর সাইন বাই কস, 1 বাই কসকে আমরা লিখতে পারি সেক আর সাইন বাই কসকে আমরা লিখতে পারি ট্যান। সুতরাং তাহলেই আমরা এভাবে কাঙ্ক্ষিত রাইট সাইড পেয়ে যাচ্ছি। ধন্যবাদ।